বলি, কখনো স্কুবি বলি। আচ্ছা, মার আজকে কাঁচের গ্লাসটা খুঁজে পাওয়া গেল না, তাই মা এই কাপে খাবে। হয় মাকে আবার একটু এক্সট্রা চিনি দিতে হয়, তো দিয়ে দিচ্ছি। মা বেশ মিষ্টি মিষ্টি চা খায়, তো দিয়ে দিলাম এক্সট্রা চিনি। আমার রুবি ওদিকে চেঁচিয়েই যাচ্ছে, রুবি কেন বাইরে আসছে না। দাঁড়াও রুবি, চাটা খেয়ে নি। সকালবেলা ওদের খাওয়া হয়ে গেছে, পটি হয়ে গেছে দুজনেরই। এইটা এখনো খুলিনি, একদম সিল করা। এটা নেসকাফে না, রেড টার্টল। তো ছাতু এনেছে মার জন্যে, এই শিশিতে এখন ছাতু রাখা হয়েছে। সবসময় যে কন্টেনার কিনতেই হবে এমন কোনো কথা নেই। বাড়িতে যেসব কন্টেনারগুলো আমাদের আসে, আর যেসব কন্টেনারে করে জিনিসপত্র আসে, সেগুলো খালি হয়ে গেলে সেগুলো তো আমি জিনিস রাখি, ফেলে দিই না। যেগুলো নেবার মতো সেগুলো নিয়ে তাতে জিনিস রাখি, ইউজ করি। চলে যাই ডাইনিংয়ে চা নিয়ে।
সুপ্রভাত, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। রান্নাঘর থেকে ব্লগটা শুরু করে দিলাম।
এখন লাকি বাম্বু গাছটা রেখেছি এই র্যাকের ওপরে, নিচে রাখলে তো আর মানে পুজোর জন্য রাখার উপায় নেই, ফেলে দেবে নিয়ে। কদিন আগে গেছিল ফেলতে, কারণ এটা আমার শখের জিনিস, নষ্ট করলে খারাপ লাগবে, মানে নষ্ট হলে খারাপ লাগবে। আর এর মধ্যে যে ওই জেলি বলগুলো আছে না, ও খেয়ে নেবে ওগুলো, যেটা ওর জন্য ক্ষতিকারক, সেই জন্য যাতে নাগাল না পায় ওপরে তুলে রেখেছি।
আয়নার কাজগুলো বেশ কিছুদিন মোছা হয়নি, তাই ধুলো পড়েছে। আর ড্রেসিং টেবিলের ভেতরটাও একটু গুছিয়ে নিচ্ছি, আজকে প্রত্যেকটা কাঁচ মুছবো। চলে এলাম বেডরুমে, আর এই আলমারির কাঁচটাও মুছে নিচ্ছি। বেশ ধুলো পড়ে, আসলে এগুলো রোজই মোছা উচিত। আমি বেশ সাত আট দিন একদম পারিনি মুছতে, তো দেখছি ভালো ধুলো পড়েছে। তারপরে স্কুবি বুজো আছে, ওদের লোমও একটু ওড়ে, তো ওগুলো নিয়ে ওগুলো গিয়ে না সব কাঁচে আটকে যায়। আর টিভিটাও মুছে নিচ্ছি, এই আলমারি কাঁচ মোছা হয়ে গেছে। আর আরেকটা আলমারি পাশে আছে, ওটাও মুছে নেব এবার। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনটাও ভালো থাকে, তো এই আলমারির কাঁচটাও মুছে নিচ্ছি এবার।
রান্নাবান্না ছাড়াও সংসারে তো অন্য কাজকর্ম থাকে, যেমন এই প্রত্যেক দিনের ক্লিনিং, তারপরে ঘর গোছানো, আর জিনিসপত্র নিতে নিতে তো একটু এলোমেলো হয়েই যায়, আর সেগুলোকে আবার গুছিয়ে ঠিক করে রাখা। আর আলমারিও তাই হয়, আলমারির ক্ষেত্রেও তাই হয়, প্রত্যেক দিন নিতে নিতে ভীষণ অগোছালো হয়ে যায় আলমারি, ওটাকেও সুন্দর করে গুছিয়ে রাখতে হয়। তো এইগুলো যদি একটু রুটিন ওয়াইজ করা যায় তাহলে না অনেকটা সুবিধা হয়, মানে ব্যালেন্স করে চলা যায়। যদিও সব সময় সেটা হয়ে ওঠে না, আমার মনে হয় করতে পারলে খুব ভালো হয়, যে এদিন এই ক্লিনিংয়ের কাজটা এদিন করব বা গোছানোর কাজটা ওই দিন করব, তাতে অনেক সুবিধা হয়, কাজটাও হালকা হয়। আবার মনে হয় সপ্তাহে একটা দিন নিজের জন্য একটু রাখি, একদম টোটালি সেদিন কোনো কাজকর্ম করব না, একটা দিন ছুটি নিই, ছুটি নিয়ে একটু এনার্জি গেন করি, পরের দিন থেকে আবার একটা বেশ ফুল এনার্জি নিয়ে কাজে লাগবো। এই রকম মানে এইগুলো একটু ব্যালেন্স করে চলা যদি করতে পারা যায় এভাবে, রান্নাটা বাদ দিয়ে, রান্না তো আমাদের প্রত্যেক দিন আছেই করতে হবে, কিন্তু আমি নিজে যেদিন মনে করি ছুটি নেবো সেদিন ভাবি রান্নাটাও করবো না ওদিন, টোটালি একদম রেস্ট। কিন্তু যদিও সেটা হয় না, আর বাদ বাকি কাজগুলো রুটিন ওয়াইজ করতে পারলে তো ভীষণই ভালো হয়, তাতে চাপটাও কম পড়ে। চলে এলাম রান্নাঘরে, লাল শাক আজকে করব, আর স্কুবি পুজোর জন্য পেঁপে আনা হয়েছে, আমরাও খাই, আর বাঁধাকপি খেতে খুব ভালোবাসি আমি, বাঁধাকপি তরকারি করব আজকে না, আলুর দম করব, তাই আলু একটু সেদ্ধ করে নিচ্ছি।
হাফ সেদ্ধ করেছি। আর কড়াইশুঁটি দেব, ছাড়ানো আছে, এতগুলো না, ভেজে নেবো। একটু নুন আর হলুদ দিয়ে দেবো। নুন দিলে তাড়াতাড়ি নরম হয়ে যায়, আর হলুদের রংটা ভালো আসে। পুজো
আলুর দমটা নিরামিষ করছি, টমেটো, কড়াইশুঁটি আর এদিকে ধনে জিরে আদা লঙ্কা গুঁড়ো নুন মিষ্টি ব্যাস। এবার এই ধনে জিরে লঙ্কা গুঁড়ো নুন নুন হলুদ সব একসঙ্গে গুলে রেখেছি, এবার এটা দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নিয়ে এবার জল দিয়ে চাপা দিয়ে একটু টেস্ট করলাম। আলুর দম হয়ে গেছে। আর আজকে করছি মুগ ডাল ফ্রাই। ও মুগ ডালের মধ্যে একদম কাঁচা মুগ ডাল, তেল নুন হলুদ লঙ্কা সব দিয়ে বসিয়ে দিয়েছি। আর এই যে আলুর দম হয়ে গেছে, এটাই আজকে দুরকম পদ, আর কিছু করবো না।